একদিন মূসা নবী আল্লাহর সাথে কথা বলার জন্য তূর পাহাড়ে যাচ্ছে। এমন সময় একটা মহিলার সাথে সাক্ষাৎ। মহিলা বলল, মুসা তুমি কই যাও? মূসা নবী বলল, আল্লাহর সাথে কথা বলার জন্য যাচ্ছি, তূর পাহাড়ে যাচ্ছি। মহিলা বলল, আমার একটা কথা আল্লাহর কাছে জিজ্ঞেস করেন, আমার 16 বছর ধরে কোনো সন্তান হয় না, তো আমার সন্তান আল্লাহ তাআলা দিবে কিনা একটু জিজ্ঞেস করেন। মূসা নবী বলল, ঠিক আছে। তো তূর পাহাড়ে আল্লাহ তাআলার সাথে কথা বলার শেষে আল্লাহকে বলল, আমার একটা মহিলা জিজ্ঞেস করলো তার কোনো সন্তান হবে কিনা। আল্লাহ তাআলা বলল, তার সন্তান আমি লেখি নাই, তার সন্তান হবে না, তুমি তাকে বলে দিও তার সন্তান কোনোদিনই হবে না। তো মূসা নবী আসার সময় মহিলার সাথে দেখা, মহিলাকে বলল যে আমি আল্লাহর কাছে জিজ্ঞেস করলাম আপনার কোনো সন্তান হবে না। মহিলাটা কান্না করতে করতে বাড়িতে চলে গেল। বাড়িতে চলে যায় রুটি রান্না করতেছে, রুটি বানাইবো, তার স্বামী খাবে। তো এমন সময় একটা পাগল আইলো। তো পাগল আসার পর বলল, তোমার তো কোনো সন্তান হয় না, যদি তুমি আমাকে একটা রুটি দাও তাহলে একটা সন্তান হবে। তো মহিলা আশ্চর্য হয়ে গেল যে মূসা নবীর আল্লাহ বলল যে সন্তান হবে না, আবার পাগল বলতেছে যে সন্তান হবে, তাহলে কি পাগলের আল্লাহ কি আলাদা নাকি? তো মহিলাটা ওই পাগলকে রুটি দিল, কারণ পাগল যেহেতু সত্যি কথাটা বলতে পারছে, তার মনের কথাটা বলতে পারছে, এই জন্য একটা রুটি দিল। তো পাগল বলল, তোর একটা সন্তান হবে, যদি আর একটা রুটি দেস তাহলে তোর আর একটা সন্তান হবে, যদি আর একটা রুটি দেস তোর আর একটা সন্তান হবে। তো তিনটা রুটি দিছে, তিনটা রুটি খাওয়ার পরে বলছে তোর তিনটা সন্তান হবে। তো 3-4 বছর পরে মহিলাটা সত্যি তিনটা ছেলে সন্তান হয়েছে। তো হওয়ার পর রাস্তাতে খেলাধুলা করার সময় তো মূসা নবীর সাথে আবার সাক্ষাৎ। মূসা নবী তো আশ্চর্য হয়ে গেছে যে এই মহিলার কোনো সন্তান হয় না, তো তিনটা সন্তান তাহলে কার? তো মহিলাকে জিজ্ঞেস করলো যে তোমার তো সন্তান হয় না, তাহলে তিন সন্তান কার? মহিলা বলল যে আপনি বললেন যে সন্তান হবে না, তো আমার তো তিনটা সন্তান হয়ে গেছে আলহামদুলিল্লাহ, তাহলে আপনি মিথ্যা বললেন কেন? আপনি নবী হয়ে কেন মিথ্যা বললেন? তো মূসা নবী তো অনেক রাগান্বিত, তো রাগ হয়ে গেল। আল্লাহ তাআলার কাছে তূর পাহাড়ে গেল, তো আল্লাহ তাআলার সাথে আবার দেখা হলো। আল্লাহ তাআলাকে বললো যে আল্লাহ আপনারা কয়জন? আল্লাহ বললেন আমরা তো একজন, আমি নিজেই তো একা, আমার তো আর কোনো শরীক নাই, আমার আল্লাহ আবার কয়জন থাকবে? তা আপনি বললেন যে ওই মহিলার কোনো সন্তান টন্তান হবে না, তো আবার তিন সন্তান হইলো, তাহলে কিভাবে হলো? তো মহিলারা আল্লাহ কি আলাদা নাকি? আল্লাহ বললেন যে তোমার এই জবাবটা দিতেছি, তুমি আমার একটা কাজ করো। মূসা নবী বলল, কি কাজ বলেন, আমি করতেছি। তো আল্লাহ বলল যে আমার মানুষের মাংস খাইতে মন চাইছে, তুমি আমাকে মানুষের মাংস আজকে দিনের মধ্যে এনে দিবা। তো মূসা নবী বলল যে ঠিক আছে, অবশ্যই পারবো, তো আমি যাইতেছি। তো সারাদিন ঘোরার পরে কেউ মানে মানুষের মাংস দিতে চায় না। তো সারাদিন ঘুরছে, সন্ধ্যা বাজে পাগলের সাথে মূসা নবীর সাক্ষাৎ। তো পাগল বললো যে মূসা নবী, তো আপনি অনেক ক্লান্ত কেন, আপনি ভীষণ রাগান্বিত কেন, কি হয়েছে আপনার?
তো মূসা নবী বলল, তোমাকে বলে লাভ কি, কারণ তোমার শরীরে তো গোস্তই নাই, তুমি দিবা কই থেকে? যার শরীরে গোস্ত আছে তারাই দিতে চায় নাই, আর তুমি কিভাবে দিবে? তোমাকে বললে তো লাভ নাই, কারণ আল্লাহ মানুষের মাংস খাইতে চাইছে, তাই মানুষের মাংস নিতে চাইছি। তো পাগলটা বললো, সমস্যা নাই, আমার যতটুকু মাংস আছে আমি ততটুকুই দিব। তো পাগলটা মাংস কেটে দিল। কেটে দেওয়ার পরে ভাবলো, যদি আল্লাহ খায় মজা না পায় তাহলে তো আমি হাসরের মাঠে কি জবাব দিব। তো মূসা নবীকে বললো যে আমি কলিজাটাও দিয়ে দিই, কারণ আমার মাংস খায় যদি আল্লাহ তাআলা মজা না পায় তাহলে আমার কলিজাটা খায়া যেন মজা পায়, কারণ মাংস যদি খায় মজা না পায় তাহলে হাসরের মাঠে আমি কি জবাব দিব। তো মূসা নবী তূর পাহাড়ে চলে গেলেন। তা আল্লাহ জিজ্ঞেস করলেন, মাংস কই থেকে আনছো? মূসা নবী বলল, আপনার কোনো বান্দায় মাংস দিতে চায় না, সারাদিন ঘোরাঘুরি করার পর তো এক পাগল মাংস কেটে দিছে, শুধু মাংসই দেয় নাই, কলিজাটুকু সহ কেটে দিছে। তো আল্লাহ তাআলা তখন বলল যে সবাইকে আমি সৃষ্টি করেছি, আমি সবার মালিক, আমি সবার রব, আমি মাংস খাইতে চাইছি তাই কেউ দিতে চায় নাই, আর পাগলটা আমার কলিজা পর্যন্ত, পাগলের কলিজা পর্যন্ত কেটে দিছে। তাহলে যে আমাকে ভালোবাসবে আমি তো তাকে অবশ্যই ভালোবাসবো। পাগলটা আমাকে ভালোবেসে কলিজা পর্যন্ত কেটে দিছে, তাহলে কি আমি পাগলের একটা কথা কবুল করতে পারি না? তো পাগল ওই সারাদিন না খেয়ে থাকতে থাকতে পাগলের শরীরের মাংস হাড্ডি এক হয়ে গেছে। তো ওই পাগল ওই মহিলার কাছে রুটি চাইছে তিনটা, তিনটা খাওয়ার পরে আমার কাছে দোয়া করছে কান্না করে, তাই আমি দোয়া কবুল করেছি এবং তাকে সন্তান দান করেছি। তাই আমি বলবো যে রাস্তা হুজুরদের কাছে দোয়া না চেয়ে রাস্তার ফকির অলিয়া উলিয়াদের কাছে দোয়া চান, কারণ রাস্তার ফকির এবং অলিয়া উলিয়ারা হচ্ছে খোদার জাত, তাদের দোয়া অতি তাড়াতাড়ি কবুল হয়ে যায়। আর আল্লাহ তাআলা তো বলছেই যে আমাকে ভালোবাসবে আমি তাকে ভালোবাসবো।